নমস্কার বন্ধুরা, Government of India, Ministry of Finance, Department of Revenue, Central Board of Direct ট্যাক্সের তরফ থেকে 8 এপ্রিল 2024 একটি প্রেস রিলিজ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, Central Board of Direct Taxes, abbreviated CBDT, clarification on media reports claiming special drive to reopen cases with reference to HRA claims. এখন সিবিডিটির তরফ থেকে বলা হচ্ছে যে ট্যাক্স পেয়াররা যে ইনফরমেশনগুলো দেয়, সেটা রুটিন বেসিসে তারা কিছু ডেটা সেটাকে চেক করে, ভেরিফিকেশন করে, তাতে মিসম্যাচ থাকলে যাতে তার এমপ্লয়িরা সেটা সংশোধন করে নিতে পারেন, সেইটা তাদের এনেবল করার জন্য কিন্তু কিছু মেসেজ বা কিছু অ্যালার্ট ডিপার্টমেন্টের তরফ থেকে দেওয়া হয়েছে। এই অ্যালার্টের সাথে সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট হচ্ছে বা কিছু আর্টিকেল পাবলিশ হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে এগুলো যাদের এই ধরনের মেসেজ আসছে সেই সমস্ত এমপ্লয়ীদের বিরুদ্ধে এনকোয়ারি করবে সিবিডিটি বা এনকোয়ারি শুরু হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। বিশেষ করে এইচআরএ ভুল দেওয়া বা রেন্ট পেইডের জায়গাগুলোতে যদি ট্যাক্সের ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকে, অনলাইন ফিল আপের ক্ষেত্রে তাদের যদি ভুল থাকে, সেইটা কিন্তু কোনো সমস্যার বিষয় নয়। এই ধরনের পরিস্থিতি যখন সামনে এসছে, তখন সিবিডিটি আরেকবার জানিয়ে দিচ্ছে, retrospective taxation on this matters and reopening of cases on issues pertaining to HRA claims is completely baseless. এর কোনো ভিত্তি নেই। এই ধরনের এইচআরএ ক্লেম, তাতে যদি কোনো ভুল থাকে, তাদের রিওপেনিং করা হবে কেস এবং তাদের বিরুদ্ধে কোনো এনকোয়ারি করা হবে, এমন কথা কিন্তু সঠিক নয়। Data analysis was carried out in some high value cases of mismatch between the rent paid by the employee and receipt of rent by the recipient for the financial year 2020-21. 2020-21-এ যারা ট্যাক্স পেয়াররা যে রেন্ট তারা পেড করেছেন এবং তার যে রিসিপ্ট দিয়েছে, তার মধ্যে যদি অনেকটা ডিফারেন্স থাকে ভ্যালুতে, তখন তারা এই মিসম্যাচটা অ্যানালাইসিস করে দেখছেন এবং খুব অল্প সংখ্যকের ক্ষেত্রে কিন্তু এই ভুলটা ধরা পড়েছে ভেরিফিকেশনের ফলে এবং তাদেরকে হয়তো সেই ট্যাক্স পেয়ারদের কিন্তু মেসেজ করা হয়েছে যে সেটা যাতে তারা সংশোধন করে নিতে পারেন। It is underlined that the objective of the e-verification was to alert cases of mismatches of information for financial year 2020-21 only without affecting the others. অন্য যারা রয়েছেন তারা যাতে কোনোভাবে প্রভাবিত না হন বা এদেরও খুব সমস্যা না হয়, সেইভাবেই কিন্তু কাজগুলো করা হচ্ছে। It is reiterated that there is no special drive to reopen such cases. কোনো স্পেশাল ড্রাইভ সিবিডিটির তরফ থেকে করা হবে না যে পুরনো কেসগুলো খোলা হবে, যেরকম মিডিয়া রিপোর্টে অভিযোগ আনা হচ্ছে, সেরকম কিচ্ছু হবে না। ট্যাক্স পেয়ারদের ভয় পাওয়ার কিছু নেই, শুধু তাদের যদি কোনো ইনফরমেশন ভুল থাকে সেটাকে সংশোধন করে নেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। এটা কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।